রোড কনস্ট্রাকশনের কাজ ধরেছি। সামান্য কিছু কাজ যেগুলো হতদরিদ্র মানুষরা খুব কষ্ট পাচ্ছে এই রাস্তাগুলোতে যাতায়াত করার জন্য। যে কাদার মধ্যে তারা জনজীবন দুর্ভোগে পরিণত হয়েছে। যে কাদা দেখতেছেন, এই রাস্তার যে কাদাগুলো দেখতেছেন, এদিক দিয়ে মানুষ যাতায়াত খুবই কষ্ট হয়। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করছে যে এই যে কাদামুক্ত পরিবেশে গ্রামের অঞ্চলে মানুষজন যখন যাতায়াত করতে পারছে না, ঠিক সেই সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আড়ানগর ইউনিয়ন কর্তৃক ধামইরহাট নওগাঁ এই জায়গাতে আমরা কিছু রাস্তা নির্মাণের কাজ শুরু করেছি। দেখা যাক এই কাজগুলো আমরা যেন সুস্থভাবে সবগুলো ডিস্ট্রিবিউশন করে দিতে পারি, রাস্তাগুলো যেন কাদামুক্ত হয় এবং এই এলাকার জনগণ যেন সুন্দরভাবে কাদামুক্তভাবে চলাফেরা করতে পারে, আমরা সেই প্রচেষ্টা চালাচ্ছি। গাড়ি কয়টা আসছে দেখি বাবা, তোমরা দেখো তো, একটু সাইড দাও। হ্যাঁ, একটু ভালো করে দিবেন, এই জায়গাটাতে পানি যাওয়ার জন্য রাস্তা করে দিবেন, যাতে করে মানুষজন যেতে পারে। এখানে পানি জমলেই কাদা হয়ে যাবে। আমি টিপা লাগবো। কিন্তু এত কাদার মধ্যে হয়ে গেছে না, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত এমন একটা মহৎ উদ্যোগের কাজ আমরা গ্রহণ করেছি, যেটি আড়ানগর ইউনিয়নবাসীদের জন্য একটা সুসংবাদ এবং অনেক লোকজন মিলে এইটাকে ডিস্ট্রিবিউশন করে রাস্তাটাকে সুন্দর করে সুষম করে দেওয়া হচ্ছে। আপনারা দেখুন কেমন কাদার মধ্যে জনগণ বসবাস করে, আর এভাবে কি মানুষ বসবাস করা সম্ভব? স্থানীয় প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যারা স্থানীয় প্রতিনিধিদের এই সহযোগিতা পাওয়ার দরকার ছিল, যেগুলো বাংলাদেশ জামায়াতে ইসলামী আড়ানগর ইউনিয়ন এই কাজগুলো করে দেওয়া হচ্ছে। দেখুন, একটা রাস্তাতে চলাচল করার জন্য অযোগ্য হয়ে পড়েছে। এই যে রাস্তা, এই রাস্তার মধ্যে কি মানুষ চলাচল করতে পারে? এমন একটা কাদামুক্ত একটা কাদাযুক্ত জায়গা, এই জায়গাতে আসলে মানুষ চলাচল খুবই কষ্ট হয় বিধায় আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। আমরা ভাটা থেকে কিছু রাবিশ ক্রয় করে এই জনগণের দুর্ভোগ দুর্ভোগ লাঘবের জন্য আমরা এখানে প্রদান করেছি। দেখুন, রাস্তাঘাট নির্মাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন সব জায়গায় সোচ্চারভাবে কাজ করতেছে এবং সুন্দরভাবে কাজ করে দিচ্ছে। একটু সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দেন। হাসান কোথায় গেছে? হাসান
ভাই আমি আছি, হ্যাঁ আছি আছি।
এত কষ্টের মধ্যে মানুষ চলাফেরা করে, আসলে দুঃখজনক যে।
কাদা পানি পানি হলে পরেই এই এলাকার মানুষেরা খুবই কষ্টের মধ্যে বসবাস করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত এই মহৎ কাজটি করার জন্য উদ্যোগ নিয়েছি। আমরা একটু জনগণের একটু অভিব্যক্তি নিব, তারা এটা এটা রাস্তাঘাট সংস্কারের জন্য তারা খুশি কিনা আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, সবাই খুশি।
খুশি আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
একটু সবাই বলেন যে আসলে আমরা যে মহৎ কাজের উদ্যোগ নিয়েছি আপনারা এতে কি খুশি?
অনেক খুশি, অনেক, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
খুশি। আমরা আসলে ভোট চাওয়ার জন্য নয় বাবা, জনগণের দুর্ভোগ যেন আমরা দেখতে চাই না, আমরা জনগণের সেবা দিতে চাই এবং কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আমরা শুধু আপনাদের এই ছোট্ট কাজই নয়, আমাদের অনেক অনেক বৃহৎ কাজ আছে যেগুলো আমরা রাষ্ট্র সংস্কারের জন্য করতে চাই, দেশ এবং জাতি আমরা গড়তে চাই, যে এমন একটা রাষ্ট্র আমরা করতে চাই যেখানে একটা গরিব দুঃখী এবং একদম সমাজের নিম্ন স্তরের মানুষ থেকে উঁচু ধরনের মানুষ সবাই যেন একটা সমান অধিকার পেয়ে থাকে। আমরা সেই একটা বৈষম্য বিরোধী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আপনাদের সহযোগিতায়। আপনারা সর্বক্ষেত্রে আমাদের জন্য সহযোগিতা করবেন। এই যে ভাইয়েরা আছে দেখেন কত কষ্ট করে তারা তাদের এই কাজগুলো তারা করে দিচ্ছে। আমরা সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ইনি হাসান, এই স্থানে মেম্বার কোথায়? মেম্বার সাহেব কই গেল?
মেম্বার সাহেব ক্যামেরা
হ্যাঁ, আমাদের আমাদের স্থানীয় একজন মেম্বার সাহেব আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত।
আমি আছি।
আমরা মেম্বার সাহেবের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আপনি মহৎ একটা উদ্যোগ নিয়েছেন স্থানীয়ভাবে, যে জনগণের দুর্ভোগ দুর্ভোগ লাঘবের জন্য যে রাস্তার কাজ করে দিচ্ছেন, রোড কনস্ট্রাকশনের প্রাইভেটভাবে এই কাজগুলো করে দেওয়াতে জনগণ আসলেই আপনার প্রতি খুবই কৃতজ্ঞ এবং খুবই খুশি। আপনি এই কাজগুলো নিয়মিত করতে থাকবেন এবং জনগণের পাশে থাকবেন, সবসময় জনগণের খোঁজ খবর নেবেন, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আপনারা আমাদের সঙ্গে আছেন, থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা আরও কিছু কাজ হাতে নিয়েছি। আমরা সামনের দিকে যাব, সেখানে আরও কিছু কাজ হচ্ছে, আমরা সেগুলো জনগণকে দেখানোর চেষ্টা করছি।